হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা ব্লগ নিয়ে এসেছি, সেটা হচ্ছে মুরাদনগরের মধ্যে এত সুন্দর একটা বড় মার্কেট হয়েছে, সেটা আপনাদের না দেখালেই নয়। তার জন্য আপনাদের জন্য আমি ব্লগটা নিয়ে আসছি। তো ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো চলুন আমরা একসাথে দেখি। মার্কেটটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে সম্পূর্ণ মার্কেট দেখতে পারবেন না। মানে আমি আস্তে আস্তে ভিতরের দিক যাব, যে এই মুরাদনগরের মধ্যে এত সুন্দর মার্কেট, সেটা হয়তো বা অনেকজনে জানেন না, তার জন্য এই ব্লগটা করা, ঠিক আছে? তো এখানে তিনতলা পর্যন্ত আছে, ঠিক আছে, কিন্তু দোতলার মতো কমপ্লিট হয়েছে। এখানে অনেক রকমের দোকান আছে, ঠিক আছে? বিরিয়ানি হতে শুরু করে আপনার যে কোনো কসমেটিকের দোকান, মুদির দোকান, প্লাস আপনাদের বাচ্চাদের item, gents item, ladies item সবখানেই এখানে আছে, ঠিক আছে? তো আমরা একটু ভিতর দিকে যাওয়ার চেষ্টা করব। এই যে দেখছেন, এটা হচ্ছে হাজি বিরিয়ানি, ঠিক আছে? আর এই যে ভিতরে দেখেন ফ্রন্ট সাইডটা, সেখানে হচ্ছে একটা ফার্মেসি আছে, এই যে ফার্মেসি। তারপরে এখানে একটা কসমেটিক, একটা জুতার দোকান আছে, এটা হচ্ছে নিচতলা ভবন, ঠিক আছে? নিচতলা ভবনের মধ্যে দেখেন নুসরাত কসমেটিক্স আছে। তারপরে এই একটু সামনে আগেলেই পাবেন আর একটা জুতার দোকান এখানে। পাওয়ার পরে আপনার দেখেন যে একটু সামনে গেলে একটা ইলেকট্রিকের দোকান পাবেন, ঠিক আছে? এটা স্মার্ট স্মার্ট গ্যাজেট। তারপরে এ দেখেন, এটা হচ্ছে দোতলা যে আমরা মার্কেট আছে, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করেছি, ঠিক আছে? আমরা একটু পরে যাচ্ছি দোতলার দিকে, আমি একটু নিচে যাবো একটা একটু মার্কেট করার জন্য, ঠিক আছে? এই কসমেটিক থেকে বাইরের দোকান থেকে প্রায় মালামাল নেওয়া হয়, ঠিক আছে? তো এখানে আমরা একটু চলেন একটু ভিতরের দিকে দেখি। এই দেখেন, এই যে এটা একটা ফটোকপি দোকান, ঠিক আছে? এটা যে কোনো ধরনের ফটো করতে পারবেন। আর এটা হচ্ছে একটা এই যে ভিতরের যে সাইডটা, যে ভিতরে বাইরে যে সাইডটা, যে দৃশ্যটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। তবে এটা আমি করেছিলাম সন্ধ্যার দিকে, তার জন্য এত স্পষ্টভাবে আসতে আসে নাই ভিডিওটা। এটা হচ্ছে মহসিন ফার্মেসি, এটা হচ্ছে সন্ধ্যা রাতের দৃশ্য, ঠিক আছে? এই জন্য একটু লাইট, একটু মৃদু মৃদু আলো দেখা যাচ্ছে। আর একটু সামনের ফ্রন্ট সাইডে গেলে পাবেন মহসিন মেডিকেল হল। এখানে মহসিন ভাইয়ের দোকান, স্বল্প মূল্যে এবং ন্যায্য মূল্যের দোকান, ওষুধ পাওয়া যায়। আর এটা হচ্ছে ড্রিম কসমেটিক অ্যান্ড ভ্যারাইটিস। এই ব্যাট দোকানে আমি সবসময় আসি কসমেটিক মালামাল নেওয়ার জন্য, কিন্তু ভাইয়ের ব্যবহার অত্যন্ত ভালো এবং স্বল্প মূল্যে রাখা হয়, ঠিক আছে? তো ভাই, আমি যখন ভিডিও করি তখন ভাই বলছে, ভাই আপনি কি ব্লগ করেন? বললাম হ্যাঁ ভাই, আমি তো ব্লগ করি। তখন বললো ভাই আমার মোবাইলে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, ঠিক? তখন আমি আমার চ্যানেলটা ভাইয়ের মোবাইলে সাবস্ক্রাইব করে দিলাম। যখন আমি সাবস্ক্রাইব করেছি তখন ভাই আমাকে ভিডিও করতেছিল, তখন আমি খেয়াল করতে পারি নাই যে এত সুন্দর একটা ভিডিও করেছে, আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি ওনার মোবাইলে আমার চ্যানেলটা। তো বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে বা যদি কোনো নতুন দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, অনুষ্ঠান, আচার অনুষ্ঠান বা যে কোনো ধরনের প্রোগ্রাম দেখতে চান, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ঠিক আছে?
আর এখানে মুরাদনগর মার্কেটে যে দোতলার যে অবস্থানটা সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আর এখন আমি যাচ্ছি একটু আপনার দোতলা সাইডের যে ভিতরে একটু অংশটুকু আপনাদের একটু দেখানোর চেষ্টা করিব, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে অনামিকা ফ্যাশন, দোতলার একটু বাইরে একটু দৃশ্য। এই যে এটা হচ্ছে সন্ধ্যা রাতের দৃশ্য, মানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা ব্যালকনিতে দাঁড়িয়ে যে কতটুকু দৃশ্য সুন্দর দেখা যায়। চলুন আমরা একটু সামনে যাচ্ছি, সামনে এগুলি দেখা যাবে। আপনাদের আরেকটা দৃশ্য আপনাদের দেখাবো, এই সুন্দর একটা দৃশ্য। এটা দেখেন একটা ডক্টর ডায়াগনস্টিক সেন্টার, কম্পিউটার ভাবে সবকিছু ডায়াগনস্টিক ভাবে করা হয়, যে ডক্টর ডায়াগনস্টিক অ্যান্ড হসপিটাল। আমি আপনাদের পুরো মার্কেটটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। আর এখানে প্রায় দেখলাম অনেক বড়ই ভাবে দোকান, স্পেস খালি আছে বা স্পেসও বড়, আপনারা চাইলে দোকান এখান থেকে নিতে পারেন যোগাযোগ করে। তো আপনারা আশা করি আমার ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি চাপ দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, ঠিক আছে। তো বন্ধুরা আমি আবার চলে যাচ্ছি যে দোতলার মাধ্যমে যে আরেক আর কয়েকটা দোকান চেষ্টা করছি। আর এটা হচ্ছে তিনতলা, এখন কমপ্লিট হলে যার জন্য একটু আটকে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ওয়াও ফ্যাশন। এই ফ্যাশন দোকানে আমি অনেকই কাপড় চোপড় কিনেছি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এবং ব্র্যান্ডেড ব্র্যান্ডেড এবং ভালো মানের কাপড় পাওয়া যায়। যে ওয়াও ফ্যাশন, বাসাতে যোগাযোগ করতে পারেন এবং এসে এখান থেকে কিনতে পারেন। এটা হচ্ছে বেবি কালেকশন, বাসার থেকে অনেক কথা হয়েছে।
বেবি কালেকশন তো বাচ্চার আইটেম, ভালো ভালো আইটেম পাবেন বাচ্চাদের, মোটামুটি ভালো কালেকশন পাবেন।
বেবি কালেকশন সব আপনি এটা না?
বেবি কালেকশন বাচ্চাদের জিরো থেকে দশ বারো বছর পর্যন্ত পাবেন।
তো এখান থেকে প্রায় আমি অনেকেই কাপড় চোপড় কিনেছি। আর এখানে মূলত আসার কারণ হচ্ছে কিছু মার্কেট করার জন্য, তার জন্য আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখানোর চেষ্টা করলাম ব্লগটা, ঠিক আছে। আর এটা হচ্ছে সন্ধ্যা রাতের দৃশ্য। আপনারা এই মার্কেটে আসার জন্য তিতাস, কাশীপুর, হোমনা রুট, ঘোড়াশাল, তারপর আপনার যে ইলিয়টগঞ্জ রুট, রামচন্দ্রপুর রুট, পাঁচকিতা রুট, এই রুটের মাধ্যমেই এই মার্কেটটা এই মুরাদনগরে আসতে পারেন। আর সে আপনার এই চোখেই পড়বে ফ্রন্ট সাইডে কিন্তু আমাদের এই মার্কেট আপনারা দেখতে পারবেন। আর এখানে দেখেন যে আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে আপনাদের রুটগুলো কীভাবে আসে, রাত তো, তো তার জন্য আপনাদেরকে ভালো করে আমি দেখাতে পারি নাই। একসময় এসে আমি আবার আপনার ব্লগটা পূর্ণভাবে করব। আর এটা হচ্ছে আল্লাহুচত্তর, মুরাদনগরের মধ্যে একটা সম্পূর্ণ দৃশ্য এবং সুন্দর একটা দৃশ্য হচ্ছে আল্লাহ এই চত্বরটা। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পাওয়ার পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।